সবাইকে নতুন ভিডিওতে স্বাগতম। আর একটি ছোট্ট ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আশা করছি সবার ভালো লাগবে। আগের বারও কিন্তু দেখিয়েছিলাম মেহমান এসেছে, তাই আমরা অনেকগুলো রান্না করেছি। আর আজকে আবার নতুন আরেকজন মেহমান আসবে। আজকে আমার ছোট ননদের শ্বশুর বাড়ি থেকে তার শ্বশুর শাশুড়ি আর হাজবেন্ড তারা আজকে আমাদের বাড়িতে বেড়াতে আসবে। সেজন্য এখানে বাজার করে নেওয়া হয়েছিল যা যা প্রয়োজন। কিছু ঘরেই ছিল বাজার, আর কিছু দরকারি ছিল। এখানে টমেটো, তারপর আলু, পেঁয়াজ, তারপরে ক্ষীরাই, তারপরে গাজর, এই পোলাওয়ের চাল এগুলো এনেছি। আর এখানে আমি মুরগির রোস্টগুলো পরিষ্কার করে লবণ দিয়ে মাখিয়ে রেখেছি। মুরগির রোস্টগুলো এখন সুন্দর করে ভেজে তারপর রোস্ট রান্না করব। লবণ দিয়ে মেখে শুধু মুরগিটা ভাজবো, এখানে আর কোনো মশলা আমি ব্যবহার করব না। বিভিন্ন ধরনের মশলা দিয়ে মুরগিগুলো ভাজতে গেলে অনেক বেশি ফুটে আর হাত পা পুড়ে যায়, সেজন্য আমি এ শুধু লবণ দিয়ে মুরগিগুলো ভেজে নিচ্ছি। আর রোস্টের মুরগি তেমন একটা ভাজতে হয় না, হালকা একটু রঙটা পরিবর্তন হয়ে গেলেই নামিয়ে নেওয়া যায়। আর আমরা যেহেতু সবসময় সরিষার তেলেই রান্না করি, তাই আজকেও আমরা সেরকম সরিষার তেলেই রান্না করছি। সব ধরনের রান্নাই আমরা সরিষার তেলে করে থাকি। আর এই তেলটা খেতে খেতে আমাদের অভ্যাস হয়ে গিয়েছে। এখন সয়াবিন তেল খেলে তো আমাদের কেউরই ভালো লাগে না, তাই আমরা সরিষার তেল দিয়ে সব ধরনের রান্না করি। আর সেদিন কিন্তু মেহমান যখন এসেছিল অনেক পেঁয়াজ কেটে রেখেছিলাম, পেঁয়াজ অনেকগুলো বেশি হয়েছিল, সেগুলো ফ্রিজে ডিপ করে রেখেছিলাম, সেগুলো দিয়ে এখন মুরগির রোস্টটা রান্না করছি। আজকে একটু ফাঁকিবাজি রান্নাই করছি, কারণ পেঁয়াজও কাটতে হয়নি, অনেকগুলো পেঁয়াজ ছিল ফ্রিজে কাটা। তারপরে সেদিন যে গরু মাংস রান্না করেছিলাম সেই গরু মাংস অনেকগুলো রয়ে গিয়েছিল, সেগুলো ফ্রিজে রেখে দিয়েছিলাম। আজকে সেই মাংসগুলোই গরম করে নেব। গরুর মাংস আজকে আর রান্না করব না। এখানে দিয়ে দিচ্ছি কিছু টমেটো। আর রোস্টের মধ্যে আমি সবসময় কিছু টমেটো কুচি দিয়ে থাকি, যখন সিজনাল টমেটোটা থাকে ঘরে অ্যাভেলেবেল তখন আমি দিয়ে থাকি, তাহলে রোস্ট খেতে বেশি ভালো লাগে। আর আমি রোস্টে তেমন বাইরের মশলা কমই ব্যবহার করি, ঘরের যে টুকটাক মশলা থাকে সেগুলো দিয়ে আমি রান্না করি সবসময়। বেশি বাজারের বিভিন্ন ধরনের মশলা আমি কমই ব্যবহার করি। অনেক বেশি রান্না হলে ওই মশলাগুলো ব্যবহার করা হয়, আর অল্প রান্না হলে আমি ঘরোয়াভাবে রান্না করার চেষ্টা করি। এখানে অল্প একটু হলুদের গুঁড়া, অল্প একটু মরিচের গুঁড়া দিয়ে দিলাম, কিছু কাঁচা মরিচ ফালি করা, এরপর দিয়ে দিব ধনিয়ার গুঁড়া, তারপরে দিয়ে দিব জিরে গুঁড়া, আদা রসুনের পেস্ট, সব কিছু দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেব। মাংসটার মশলাটা কষানো হয়ে গেলে এখানে ভেজে রাখা মুরগির রোস্টগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে একটু ভালো করে কষিয়ে নেব। কষিয়ে তারপর পরিমাণ মতো ঝোলের পানি দিয়ে দিব। একেবারে ঝাল ঝাল করে রোস্টটা রান্না করব, খেতে বেশ ভালোই লাগবে।
আমরা সবসময় এরকম ঝাল করে রোস্ট রান্না করি, এতে সবাই অনেক পছন্দ করে। দুধ দিয়েও মাঝে মধ্যে রান্না করি, কিন্তু বেশিরভাগই আমি ঝাল রোস্টটাই রান্না করি। সবাই আমার হাতে এই রোস্টটা খেতে অনেক বেশি পছন্দ করে। আমার এই ছোট ছোট ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর সাবস্ক্রাইব করা হলে পাশে থাকা ছোট্ট বেল আইকনটি প্রেস করে দিবেন, তাহলে আমি নতুন নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে, আপনারা আমার ভিডিওটি দেখে নিতে পারবেন। এখানে রুই মাছ নিয়েছি, রুই মাছগুলো এখন সুন্দর করে হলুদ, লবণ, মরিচ দিয়ে মেখে তারপর ভেজে নিচ্ছি। রুই মাছও ভুনা করব, আর রুই মাছ ভুনা কিন্তু খেতে বেশ ভালোই লাগে। আমরা মাঝে মধ্যেই করে থাকি, বিশেষ করে মেহমান আসলে আমরা ভুনাই করে থাকি, সবজিটা কম ব্যবহার করি। এই তো মুরগির রোস্টটা কিন্তু কষানো হয়ে গিয়েছে, একবারে নিচে লেগে যাচ্ছে। এখন আমি পরিমাণ মতো ঝোলের পানি দিয়ে দিব, যাতে রোস্টটা ভালো করে সেদ্ধ হয়ে যায় আর হালকা হালকা রোস্টের ঝোলও থাকে। আমাদের বাড়িতে সবাই রোস্টের ঝোল খেতে বেশি পছন্দ করে, তাই সবসময় আমি একটু ঝোল ঝোল রাখার চেষ্টা করি। এক এক বাড়িতে কিন্তু এক একভাবে সবাই খেতে পছন্দ করে। আমাদের বাড়িতে কিন্তু একটু ঝোল ঝোল করে রোস্ট রান্না করলে সবাই পোলাও দিয়ে খেতে অনেক বেশি পছন্দ করে। এই তো পরিমাণ মতো ঝোলের পানি দিয়ে দিলাম। এই পানিতে মাংসটা ভালো করে সেদ্ধ হয়ে যাবে আর একটু একটু ঝোলও থাকবে, তখন আমি নামিয়ে নেব। এখন একটা ঢাকনা দিয়ে আস্তে আস্তে রান্নাটা করে নেব। আমি যেহেতু দুই পাশের চুলা রান্না বসিয়েছি, দুই পাশের চুলা রান্না বসালে কিন্তু রান্নাটা খুব তাড়াতাড়ি হয়ে যায়। ভাত হয়ে গিয়েছে, পাশের চুলা আমি রোস্ট বসিয়ে দিয়ে এই পাশের চুলা আমি অন্য রান্না করে নেব। এখানে মাছ ভুনা বসিয়ে দেব। এই তো পাশের চুলায় রোস্ট বসিয়ে এই চুলা আমি মাছ ভুনা বসিয়ে দিয়েছি। মাছের মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি। এখানে মাছের মধ্যেও আমি দুইটা টমেটো দিয়েছি, পেঁয়াজ, কাঁচামরিচ এবং সব ধরনের মশলা দিয়ে ভালো করে কষিয়ে তারপরে মাছটা ভুনা করব। মুরগির রোস্টটা আমার প্রায় হয়ে এসেছে। এখন জিরে গুঁড়া দিয়ে নামিয়ে নেব। এই তো মাছগুলো ভেজে রেখেছিলাম, এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো ঝোলের পানি। ঝোলের পানিটা যখন বলক চলে আসবে তখন এখানে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। আর মাছগুলো দিয়ে একবার পানিটা শুকিয়ে নিলে কিন্তু রুই মাছ ভুনা একেবারেই কমপ্লিট হয়ে যাবে। এই তো পানি কিন্তু বলক চলে এসেছে। এখন ভেজে রাখা মাছগুলো দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আস্তে আস্তে তরকারিটা রান্না করে নেব। এই তো রুই মাছ ভুনা হয়ে গিয়েছে। এখন এর মধ্যে পরিমাণ মতো ধনিয়া পাতা দিয়ে নিচ্ছি। আর শীতের মধ্যে কিন্তু ধনিয়া পাতা দিয়ে যে কোনো সবজি বা ডাল খেতে বেশ ভালো লাগে। আর এই ধনিয়া পাতাটা দিলে অনেক সুন্দর একটা ফ্লেভার আসে, খুবই ভালো লাগে। এই মাছ ভুনাটা কিন্তু আমার পুরোপুরি হয়ে গিয়েছে, এখন নামিয়ে নেব।
মাছ ভুনা হয়ে যাওয়ার পরে এখানে আমি পোলাও বসিয়ে দিয়েছি। পোলাওটা রান্না করতে তেমন সময় লাগে না, অনেক অল্প সময়তে হয়ে যায়। এখানে আমি দুধ দিয়ে পোলাও রান্না করে নিচ্ছি। লবণ টবণ একেবারে ঠিক করে দিয়েছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে অল্প জালে পোলাওটা রান্না করে নেব। পোলাও রান্না করতে বেশি সময় লাগে না, মাত্র দশ মিনিট সময় রান্না হয়ে যাবে। যেহেতু আমি লাকড়ির চুলা রান্না করি, লাকড়ির চুলা রান্না কিন্তু খুবই তাড়াতাড়ি হয়ে যায়। এই তো আমি ফ্রিজ থেকে মাংসগুলো নামিয়ে নিয়েছিলাম সকালেই। মাংসটা সুন্দর করে গরম করে নিচ্ছি। এখানে অনেকগুলো মাংস ছিল, সেই মাংসগুলো গরম করে নিচ্ছি। আর এরকম আগে রান্না করে রাখলে পরে গরম করলে গরুর মাংসের স্বাদটা কিন্তু অনেক বেশি বেড়ে যায়। এখানে আমি করলা ভাজি করার জন্য পেঁয়াজ, কাঁচামরিচ, তারপরে ছোট ছোট চিংড়ি মাছ, তারপরে দারচিনি, এলাচি সব কিছু দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি মশলাটা। এখন এখানে আমি করলা আর পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে তারপর ভালো করে ভাজিটা করে নেব। এইভাবে কারা কারা করলা ভাজি করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের শ্বশুরবাড়ির এলাকায় এইভাবে করলা ভাজি করে চিংড়ি মাছ দিয়ে, তারপরে সব ধরনের গোটা গরম মশলা দিয়ে ভাজিটা করে থাকে। আবার নামানোর আগে জিরে গুঁড়া দিয়ে তারপর নামিয়ে নেয়। এইভাবে কিন্তু আমাদের মায়ের বাড়িতে আবার রান্না করা হয় না, আমার শ্বশুর বাড়িতে এই অঞ্চলের মানুষ এইভাবে করলাটা রান্না করে, আর তারা কিন্তু এই করলা ভাজিটা খেতে অনেক বেশি পছন্দ করে। আমরাও কিন্তু পছন্দ করি, করলা ভাজিটা খেতে খুবই মজার হয়। এই তো আমার রান্নাবান্না শেষ, মাছ ভুনা, মুরগির রোস্ট, এই তো করলা ভাজি। করলা ভাজিটা দেখতে কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখানে ভাত রান্না করেছি, আর সাথে ছিল পোলাও আর গরুর মাংস, সেগুলো কিন্তু এখনও টেবিলে আনা হয়নি। এই তো গরুর মাংস গরম করে নিয়ে এসেছি, আর পোলাওটা চুলার উপরে বসিয়ে রেখেছি। একটু পরে সবাই খেয়ে খাওয়ানোর সময় আমি পোলাওটা বেড়ে দেবো, কারণ পোলাও আগে বেড়ে রাখলে কিন্তু ঠান্ডা হয়ে যায়, ঠান্ডা হলে খেতে বেশি ভালো লাগে না। এই তো সব রান্নাবান্না শেষ। আজকের ব্লগটা এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।